নলছড়ি ঠিকাদারি কাজের টেন্ডার জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। ঠিকাদারের বাড়িতে গিয়ে হুমকি ধমকি দিতে গেলে পাল্টা গণধোলাই দিয়ে পুলিশে তুলে দেওয়া হয় এক ঝাঁক মণ্ডল নেতা সহ নিগো মাফিয়াদের। গোটা এই ঘটনায় যেন মুখ পোড়া গেল শাসকের। ঘটনার বিবরণে জানা যায়, নলছড় ব্লকের অন্তর্গত সোনামুড়া তকসাপাড়া রোড থেকে সেভেন্টি নাইন টিলা পর্যন্ত মোট এক দশমিক আটাত্তর কিলোমিটার দূরত্বের রাস্তার জন্য পিডব্লিউডির তরফ থেকে টেন্ডার আহ্বান করা হয়। ফলে আইনি প্রক্রিয়াগতভাবে ঠিকাদাররা তাদের নিজেদের মতো করে টেন্ডার জমা করে। এদের মধ্যে একজন ছিলেন সোনামুড়া আড়ালিয়া এলাকার বিশিষ্ট ঠিকাদার মিঠুন মিয়া। যদিও তিনি সেই টেন্ডারে কাজটি পাননি, তা সত্ত্বেও বুধবার সন্ধ্যারাতে নলছড় বিধানসভা এলাকা থেকে এক ঝাঁক মণ্ডল নেতা সহ নেগোসিয়েশন মাফিয়া দল আড়ালিয়ার মিঠুন মিয়ার বাড়িতে গিয়ে হুমকি ধমকি দিতে থাকে। যদিও সেই সময় মিঠুন বাবু বাড়িতে ছিলেন না। তাকে বাড়িতে না পেয়ে তার পরিবার পরিজনদের গালমন্দ করতে থাকে এবং মিঠুন মিয়াকে মোবাইলে হুমকি ধমকি দিতে থাকে এবং তাকে বাড়িতে আসতে বাধ্য করলে মিঠুন বাবু এলাকার বিশিষ্ট লোকজনদের জানিয়ে বাড়িতে আসতেই গোটা ঘটনায় হইচই পড়ে যায়। এক পর্যায়ে প্রচন্ড বাক বিতণ্ডার মধ্যে এলাকাবাসী তাদের উপর হামলা করে মারধরে বেশ রক্তাক্ত হয় কয়েকজন। আর এই মারধরে ঘটনাস্থল থেকে পালিয়ে বাঁচে কয়েকজন। পরবর্তীতে সোনামুড়া থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে গণরোষ থেকে মণ্ডল নেতা সহ নেগোসিয়েশন মাফিয়া বাবুদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে মণ্ডল নেতাদের মধ্য থেকে একজন ছিলেন সহসভাপতি, দুজন জেনারেল সেক্রেটারি, মণ্ডল ট্রেজারার, কিষাণ মোর্চার সেক্রেটারি এবং একজন মণ্ডল সদস্য। ফলে গোটা এই ঘটনায় যেন নলছড় মণ্ডলের মুখ পোড়ার মতো অবস্থা হয়।
বেলা আমরা শুনতে পেলাম আপনার বাড়িতে একটা মর্মান্তিক ঘটনা হলো। যদি বলেন কি ধরনের ঘটনা হলো আপনার, আর কোথায় কোথায় থেকে কি লোক আসলো, কোথায় থেকে আসলো, এ বিষয়ে আপনার অভিমত কি?
আমি বিকেলবেলা যখন বাজারে যাই তখন সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা সাতটা আটটার দিকে আমার গ্রাম থেকে এক দুটা ফোন আসে, তোর বাড়িতে নলছড় থেকে কিছু লোক আইছে, তোরে আইয়া গালাগালি এই সেই মাইরে লেবো উঠে নিবুগি, এই ধরনের হুমকি ধুমকি দিতে আছে। তো পাড়া প্রতিবেশী আমার ফোন করছে, তুই কো তুই একটু বাড়িতে আয়। তো বাড়িতে আইয়া দেখলাম, তো তারা জিজ্ঞেস করলাম কি কারণ আইছো, কইছে নিকোজিশনের ব্যাপারে তুমি কেন টেন্ডার দিলা? টেন্ডার তো আমরা লাইসেন্স প্রাপ্ত হোল্ডার, আমরা যে কোনো জায়গায় টেন্ডার ড্রপ করতে পারি, আমরা সরকারের ট্যাক্স দিই, ট্যাক্স দিয়ে কাজই করি। তখন দুই তিন গাড়ি তারা আইসে, বাই যাবে আমি গ্রামের প্রধান মেম্বার সবাই আমি জানাই, তো তারাও এগিয়ে আই আইয়া পুলিশেরও খবর দিছি, তারাও আইছে। তো তারা একটা ঘরের মধ্যে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে আছে, কেন আইছো তোমরা? কইছে যে তারাও কইছে যে আমরা নিগোজিয়েশনের আইছি, আমরা তোমার কাজ উদ্যোগ করার লাগে স্যারেন্ডার লেটার লাগে। আমি তো স্যারেন্ডার লেটার তো আমি তো কামই পাইছি না, আমি তো কোনো কাজই পাইছি না। তারপরে প্রধান এবং মেম্বাররা যৌথ ইয়েতে সমাধান করে পুলিশ পুলিশের উপর হ্যান্ড ওভার করছে, হ্যান্ড ওভার করে তারা থানাতে নিয়ে গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.